হরে কৃষ্ণ, রাধে রাধে। সকল বৈষ্ণব ভক্তবৃন্দের শ্রীচরণে আমার কোটি কোটি প্রণাম। তো শয়ন একাদশীর পরে এবারে আসতে চলেছে কামিকা একাদশী। তো কামিকা একাদশী ব্রত পালন করতে হবে একুশে জুলাই সোমবার। শ্রাবণ মাসের কৃষ্ণপক্ষের একাদশী কামিকা একাদশী ব্রত পালন করতে হবে একুশে জুলাই সোমবার। আজকে আমরা একাদশীর মাহাত্ম্য এবং পালনের সময়সূচি আলোচনা করব। এই কামিকা একাদশী ব্রত ব্রহ্ম বৈবর্ত পুরাণে উল্লেখ করা হয়েছে। যে এই কামিকা একাদশী ব্রত পালন করে তাকে কখনো নিম্নজনী প্রাপ্ত হতে হয় না। তাই আপনারা অবশ্যই কিন্তু এই কামিকা একাদশী ব্রত পালন করবেন। তো আমরা প্রত্যেকটা একাদশীতেই বলে থাকি যে একাদশী ব্রত কিভাবে পালন করতে হয়, কারণ একাদশীর ব্রত হচ্ছে সর্বশ্রেষ্ঠ। তাই একাদশীটা যাতে খুব সুন্দরভাবে বা ভক্তি নিষ্ঠা সহকারে সম্পূর্ণভাবে পালন করতে পারেন, তাই আমরা প্রত্যেকটা ভিডিওতে এই একাদশী ব্রত কিভাবে পালন করতে হয় সেই সম্বন্ধে কিন্তু আলোচনা করে থাকি। তাই একাদশী ব্রত পালন করতে হলে যারা আমিষ আহার গ্রহণ করেন তারা একাদশীর আগের দিন অর্থাৎ দশমীর দিন এবং দ্বাদশীর দিনে নিরামিষ আহার গ্রহণ করতে হবে এবং রাত্রে তাড়াতাড়ি করে খাওয়া দাওয়া করে দন্ত মার্জন করে নেবেন এবং পরের দিন ভোরে সূর্য উদয়ের আগে কিন্তু স্নান করে নেবেন এবং দ্বাদশঙ্গে তিলক আচমন করে মঙ্গল আরতি করবেন। যারা মঙ্গল আরতি করতে পারবেন না তারা কিন্তু দর্শন করবেন। ভগবানের শ্রীচরণে তুলসী পত্র এবং পুষ্প দিয়ে সংকল্প করে নেবেন। সংকল্প মন্ত্র হল একাদশং নিরাহার স্থিতা অহম অপরিয় হনি ভোক্সামি পুণ্ডরীকাক্ষং শরণ্যং মে ভবাচ্যুত। তো এই মন্ত্রটি বলে সংকল্প করে নেবেন। আর যদি সংকল্প মন্ত্র না বলতে পারেন তাহলে নিজের মতো করে বলবেন। ভগবানের শ্রীচরণে তুলসীপত্র এবং পুষ্প দিয়ে বলবেন, হে কৃষ্ণ, হে গোবিন্দ, হে হরি, আজকে শ্রী মঙ্গলময়ী আমি কামিকা একাদশী ব্রত পালন করেছি। ভক্তি নিষ্ঠা সহকারে এই একাদশী ব্রত যেমন পালন করতে পারি, আপনি আমাকে কৃপা করুন। এই বলে কিন্তু আপনারা সংকল্প করে নেবেন। এরপরে আপনারা তুলসীর আরতি করবেন, তুলসী গাছে জলদান করবেন, তুলসীর পরিক্রমা করবেন এবং তুলসী দেবীর কাছে বসে অধিক অধিক কিন্তু হরিনাম করবেন। যেমন শাস্ত্র অধ্যয়ন করবেন, অধিক অধিক মালা জপ করবেন, বিভিন্ন ধরনের শাস্ত্র অধ্যয়ন করবেন। একাদশীর দিনে আপনারা কিন্তু তুলসী দেবীর কাছে সন্ধেবেলায় একটি করে কিন্তু প্রদীপ প্রজ্বলন করবেন। তাহলে দেখবেন আপনার একাদশীটি খুব সুন্দরভাবে পালন করা হবে। বলা হয় তুলসী দেবীকে প্রসন্ন করলে ভগবান শ্রীকৃষ্ণ এমনিই প্রসন্ন হয়ে যায়। তাই আপনারা অবশ্যই তুলসী দেবীকে বেশি করে প্রসন্ন করার চেষ্টা করবেন। একাদশীতে শস্যের মধ্যে পাপ অবস্থান করে বলে তাই একাদশীর দিনে পঞ্চরবি শস্য বর্জনীয়, যেমন ধান, গম, ভুট্টা, ডাল, সরিষা।
এবং একাদশী নির্জলাই সর্বশ্রেষ্ঠ। কিন্তু নির্জলায় অসমর্থ হলে ফল, জল, দুধ, আলুর পায়েস, পেঁপের পায়েস, কুমড়োর পায়েস, সাবুর পোলাও এবং আলু, কলা, পেঁপে দিয়ে বিভিন্ন ধরনের অনুকল্প প্রসাদ তৈরি করে কিন্তু গ্রহণ করতে পারেন। কিন্তু এই অনুকল্প প্রসাদ তৈরি করতে হলে বিশুদ্ধ ঘি, সূর্যমুখী তেল এবং বাদাম তেল কিন্তু ব্যবহার করতে হবে। কোনো রকম সয়াবিন অয়েল কিন্তু ব্যবহার করা যাবে না। এই একাদশী ব্রত কি সবাই পালন করতে পারে? অনেকে বলে স্বামী স্ত্রী থাকলে যদি স্বামী একাদশী ব্রত না করে তাহলে কিন্তু স্ত্রী ব্রত পালন করতে পারবে না। এটা কিন্তু সম্পূর্ণই ভুল কথা। একাদশী ব্রত পালন করার সকলেরই কিন্তু অধিকার আছে। সে সে সধবা, বিধবা, বাবা, মা, ভাই, বোন, স্বামী, স্ত্রী সকলেরই কিন্তু এই একাদশী ব্রত পালন করার অধিকার আছে। গঙ্গা জলে যেমন স্নান করার সকলেরই অধিকার আছে, ঠিক তেমনই এই একাদশী ব্রত পালন করার সকলেরই অধিকার আছে। জীব গোস্বামীর ভক্তির সন্দর্ভের স্কন্ধপুরাণ থেকে বলেছেন যে একাদশীর দিনে যারা পঞ্চ রবিশস্য গ্রহণ করেন তারা পিতা, মাতা, ভাই, গুরু হত্যাকারী বলে জানবে। তারা যদি বৈকুণ্ঠ ধামে উন্নতি হয় তবুও কিন্তু তাদের পতন হয়। তাই অবশ্যই কিন্তু আপনারা একাদশীর দিনে পঞ্চ রবিশস্য বর্জন করবেন। একাদশীতে গায়ে তেল মাখা, সাবান মাখা এবং পরনিন্দা, পরচর্চা, ক্রোধ, দিবানিদ্রা, মিথ্যাভাষণ এইগুলো থেকে কিন্তু দূরে থাকবেন। এই দিন এইগুলো বাদ দিয়ে অধিক অধিক কিন্তু হরিনাম জপ করবেন। সারা দিনটি হরির নাম দিয়ে অতিবাহিত করবেন। আজকে আমরা একাদশীর মাহাত্ম্য পাঠ করি, আপনারা সকলেই শ্রবণ করুন। শ্রাবণ কৃষ্ণ পক্ষিয়া কামিকা একাদশীর কথা ব্রহ্মবৈবর্ত পুরাণে যুধিষ্ঠির শ্রীকৃষ্ণ সংবাদে বলা হয়েছে। যুধিষ্ঠির মহারাজ শ্রীকৃষ্ণকে বললেন, হে গোবিন্দ, হে বাসুদেব, শ্রাবণ মাসের কৃষ্ণপক্ষের একাদশীর নাম এবং মাহাত্ম্য সবিস্তারে আমার কাছে বর্ণনা করুন, তা শুনতে আমি অত্যন্ত কৌতূহলী। প্রত্যুত্তরে ভক্তবৎসল ভগবান শ্রীকৃষ্ণ বললেন, হে রাজন, পূর্বে দেবর্ষি নারদ প্রজাপতি ব্রহ্মাকে এই প্রশ্ন করলে তিনি যা উত্তর প্রদান করেছিলেন আমি এখন সেই কথাই বলছি। আপনি মনোযোগ সহকারে তা শ্রবণ করুন। এক সময় ব্রহ্মার কাছে ভক্তশ্রেষ্ঠ নারদ জিজ্ঞাসা করলেন, হে ভগবান, শ্রাবণ মাসের কৃষ্ণপক্ষীয় একাদশীর নাম কি? এর আরাধ্য দেবতা কে? এই ব্রতের বিধি বা কীরকম এবং এই ব্রতের ফলে কি পুণ্য লাভ হয় তা সবিশেষ জানতে ইচ্ছা করি। আপনি কৃপা করে আমাকে তা জানালে আমার জীবন ধন্য হবে। শ্রী নারদের কথা শুনে ব্রহ্মা অত্যন্ত সন্তুষ্ট হলেন। তিনি বললেন, হে বৎস, জগৎজীবের মঙ্গলের জন্য আমি তোমার প্রশ্নের যথাযথ উত্তর দিচ্ছি, তুমি তা শ্রবণ করো। শ্রাবণ মাসের কৃষ্ণপক্ষীয় একাদশী কামিকা নামে জগতে প্রসিদ্ধ।
এই একাদশীর মাহাত্ম্য শ্রবণে বাজপেয় যজ্ঞের ফল লাভ হয়। ভগবান শ্রী হরির পূজা অর্চনায় অপরিমিত পূর্ণ ফল প্রদান করে। গঙ্গা, গোদাবরী, কাশী, নৈমিষারণ্য, পুষ্কর ইত্যাদি তীর্থ দর্শনের সমস্ত ফল একমাত্র কৃষ্ণ পূজার মাধ্যমে কোটি গুণ লাভ করা যায়। সাগর ও অরণ্য যুক্ত পৃথিবীদানের ফল ও দুগ্ধবতী গাভীদানের ফল অনায়াসে এই ব্রত পালনে লাভ হয়। যারা পাপপূর্ণ সাগরে নিমগ্ন, এই ব্রত তাদের উদ্ধার লাভের একমাত্র সহজ উপায়। এই রকম পবিত্র পাপনাশক শ্রেষ্ঠ ব্রত আর জগতে নেই। শ্রী হরি স্বয়ং এই মাহাত্ম্য কীর্তন করেছেন। রাত্রি জাগরণ করে যারা এই ব্রত পালন করে তারা কখনোই দুঃখ দুর্দশাগ্রস্ত হন না। এই ব্রত পালনকারী কখনোই নিম্নজনই প্রাপ্ত হন না। কেশবপ্রিয়া তুলসীপত্রে যিনি শ্রী হরির পূজা করেন, পদ্মপাতায় জলের মতো তিনি পাপে নির্লিপ্ত থাকেন। তুলসীপত্র দিয়ে বিষ্ণু পূজায় ভগবান যেমন সন্তুষ্ট হন, মণিমুক্তাদি মূল্যবান রত্নর মাধ্যমেও তেমন প্রীত হন না। যিনি কেশবকে তুলসী মঞ্জুরি দিয়ে পূজা করেন তার জন্মার্জিত সমস্ত পাপ ক্ষয় হয়ে যায়। এই প্রসঙ্গে ব্রহ্মা বললেন, হে নারদ, যিনি তুলসীকে প্রত্যহ দর্শন করে তার সকল পাপ রাশি বিদূরিত হয়ে যায়। যিনি তাকে স্পর্শ করেন তার পাপ মলিন দেহ পবিত্র হয়। তাকে প্রণাম করলে তার সমস্ত রোগ দূর হয়। তাকে জল সিঞ্চন করলে যম তার কাছে আসতে ভয় পায়। শ্রী হরির চরণে তুলসীপত্র অর্পিত হলে ভগবত ভক্তি লাভ হয়। তাই হে কৃষ্ণ ভক্তি পদায়িনী, তোমাকে প্রণাম করি। যে ব্যক্তি হরিবাসরে ভগবানের সামনে দীপদান করেন, চিত্রগুপ্ত তার পুণ্যের সংখ্যা হিসাব করতে পারে না। তার পিতৃপুরুষেরাও পরম তৃপ্তি লাভ করে। শ্রীকৃষ্ণ বললেন, হে রাজন, আমি আপনার কাছে সর্বপাপহারিণী কামিকা একাদশীর মাহাত্ম্য বর্ণনা করলাম। অতএব যিনি ব্রহ্মহত্যা, ভ্রূণ হত্যা, পাপ বিনাশী, মহাপুণ্য ফলদায়ী এই ব্রত পালন করবে ও এই মাহাত্ম্য শ্রদ্ধা সহকারে পাঠ অথবা শ্রবণ করে, তিনি সর্বপাপ থেকে মুক্ত হয়ে বিষ্ণুলোক গমন করে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। একাদশী ব্রত পালন করে পরের দিন কিন্তু সঠিক টাইমের মধ্যে পালন করবেন। সঠিক টাইমের মধ্যে পালন না করলে সেই সেই পালনটি কিন্তু নষ্ট হয়ে যায়। তাই আপনারা সঠিক টাইমের মধ্যে পালনটি করবেন। এবং পালনটি করতে হবে বাইশে জুলাই মঙ্গলবার ভোর পাঁচটা দুই মিনিট থেকে সাতটা সাতের মধ্যে কিন্তু পালনটি করে নেবেন। এবারে পালনের সময় কিন্তু অনেকটাই কম, তাই পাঁচটা থেকে সাতটার মধ্যে কিন্তু পালনটি করে নেবেন। আর অধিক অধিক হরিনাম জপ করবেন, অধিক অধিক শাস্ত্র অধ্যয়ন করবেন এবং যারা একাদশীর মাহাত্ম্য পাঠ করতে পারে না, আপনারা শ্রবণ করে তাদেরকে আপনারা পাঠ করে শোনাবেন। খুব সুন্দরভাবে এই কামিকা একাদশী ব্রত পালন করবেন, অধিক অধিক হরিনাম জপ করবেন আর পূর্ণ ফল অর্জন করবেন। হরে কৃষ্ণা, রাধে রাধে। খুব সুন্দরভাবে আপনারা।